হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ লেটস লার্ন সামথিং নিউ তুমি কি তাকে সমালোচিত হতে দেখেছিলে তুমি কি তাকে তিরস্কৃত হতে দেখেছিলে তুমি কি তাকে সমালোচিত হতে দেখেছিলে ডিড হিম বিং ক্রিটিসাইজড তুমি কি তাকে তিরস্কৃত হতে দেখেছিলে ডিড ইউ সি হিম বিংস কোল্ডেড তুমি কি তাকে মার খেতে দেখেছিলে ডিড ইউ সি হিম বিং বিটেন নেক্সট স্ট্রাকচার বাচ্চার জন্ম দেওয়া হাসি ঠাট্টার বিষয় নয় সুস্বাদু খাবার তৈরি করা হাসি ঠাট্টার বিষয় নয় বাচ্চার জন্ম দেওয়া হাসি ঠাট্টার বিষয় নয় গিভিং বার্থ টু আ চাইল্ড ইজ নো লাফিং ম্যাটার গিভিং বার্থ টু আ চাইল্ড ইজ নো লাফিং ম্যাটার সুস্বাদু খাবার রান্না করা হাসি ঠাট্টার বিষয় নয় কুকিং টেস্টি ফুড ইজ নো লাফিং ম্যাটার ইংরেজি শেখানো হাসি ঠাট্টার বিষয় নয় টিচিং ইংলিশ ইজ নো লাফিং ম্যাটার নেক্সট স্ট্রাকচার সে ঘুমনোর নামই নিচ্ছে না হি ইজ শোয়িং নো সাইন্স অফ স্লিপিং সে কাজটা করার নামই নিচ্ছে না হি ইজ Showing no signs of doing the work. She taka, Nami He is showing no signs of returning my money. I hope you like these structures. Please subscribe. Please, please, please.